যদি ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব করেন, 16টা বছর একসাথে রাজপথে থেকেছেন, ওই আইনুদ্দিন আল আজাদ ভাইয়ের গান বলা লাগে, একই পথে চলেছি, একই সাথে চলেছি, একই সুরে গেয়েছি গান, মিলে মিশে থেকেছি, এমনই যেন এক দেহ এক প্রাণ। আজ কত দূরে কে বা কোন শহরে, আজ কত দূরে কে বা কোন শহরে, আমরা আছি, আমি আছি সাথে যেন বন্ধু, ভুলে যেও না কখনো। এতদিন একসাথে থাকলাম, একসাথে মিছিলে, সংগ্রামে, রাজপথে, এখন হঠাৎ করে কি হলো, একজন আর একজনের দেখতে পাচ্ছে না, যেন দুই সতীনই যুদ্ধ বেঁধে গেছে। কথা কয় না। আমরা কি এই দ্বন্দ্ব চাই? এই দ্বন্দ্ব যদি করেন ক্ষতিটা হবে। খুলনা চেচুড়ি ফুলতলা থেকে যশোরে গেছিল তিনজন, এখানে কালী মন্দির আছে না? ওরে বাবা আছে মানে কি, আমি এই যে আসলাম, ওখানে ওই যে হিন্দুদের বিয়ের গেট করা রয়েছে, যারা এই রাস্তায় এইছেন দেখিছেন, আমার গাড়ি দেখে তো ওরা স্লোগান দিচ্ছে, বলছে দে বাড়ি, বর চলে এসেছে। আমার সফরসঙ্গী যারা ছিল ওরা জানে, বলছে বর চলে গিয়েছে, হ্যাঁ আমাদের বলছে দে বাড়ি কুপা। আমি চিন্তা করলাম টুপি না থাকলে টোকরটা থাকলে মনে হয় পড়ি বাড়ি যেতে পারতাম। কি আল্লাহ, ভাগ্যে নেই, ভাগ্যে নেই রে, একদম হাতের কাছ থেকে ভক্সাই গেছে। এরম হয় না অনেক সময় মাছ ধরতে যেয়ে দেখা যাচ্ছে বড় মাছটা ধরি ফেলেছেন, ঠাস করে চলে গেল রে। তা আমার আজ হইয়ে গিল পিরায়, বলছে ঢোলে দে বাড়ি, বর চলে গেছে দে কুপান। আমি কি এক বিপদ, আমার গাড়িটা যে আটকাইনি তাই বলতে হলো, আটকালি হয়তো বিয়ে না করতে পারলেও কিছু টাকা পয়সা দিয়ে আসতে হইতো, যে দুলিও ভাই টাকা দিয়ে যান, তারপরে অন্য কথা। তো যাই হোক, হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে এই দেশে, মুসলমান। তিনজন বন্ধু, একজন হিন্দু, একজন বৌদ্ধ, এই একজন খ্রিস্টান, একজন মুসলমান, গেছে যশোরে, যে পানির পিপাসা লেগেছে, তো আমাদের আখ ক্ষেত, আখ খেতে ঢুকে আখ কুপান দিয়েছে আচ্ছা মতো। দেওয়ার পরে আখ ক্ষেতের মালিক এসে দেখে, ওরে বাবা, তিনজনে তিন সাতায় 21 খান আখ নষ্ট করেছে। বলছে তোরা আখ খাইছিস কেন? তা বলছে তা অসুবিধা কি? অসুবিধা কি মানে, এ ক্ষেত আমার, তোরা আখ খাইছিস মানে? তো বলছে তোমার তো অসুবিধা, এই দুপুরে টানা রোদের মধ্যে রাগ ধরাবা না, আমরা কিন্তু তিনজন আছি বলে বারোয় টানা করে তুই বাড়ি যাবা না, আমাদের বাড়ি খুলনা, তিনজন বন্ধু আমরা। তো ক্ষেত মালিক বুঝতে পেরেছে এরা তিনজন ভালো একটা ঐক্য আছে, যদি তিনজনে এখন এই দুপুরবেলা আমার ধরে তা মোটামুটি একেবারে পাতালে নাই হাসপাতালে পাঠাবে। তো এই জন্যেই আস্তে করে বলতেছে, ভাই ঠিক আছে তোমরা আখ খাইছাও অসুবিধা নেই, তোমার নাম কি? তা বলছে আমার নাম হরিপদ।
বলছে, বুঝতে পারিস তুমি হিন্দু। বলছে, তোমার নাম কি? বলছে, মিস্টার মানিক বিশ্বাস। বলছে, ও মিস্টার, তুমি তো খ্রিস্টান মনে হয়? তো বলছে, হ্যাঁ। তো তোমার নাম কি? বলছে, আমার নাম আব্দুর রহমান। বলছে, তুমি তো মুসলমান? বলছে, হ্যাঁ, আমরা তিনজন তিন ধর্মের, কিন্তু বন্ধু, আমাদের মধ্যে ঐক্য আছে। বলছে, না, ঐক্য আছে, এটা ভালো, থাকা উচিত। কিন্তু ভাই, একটা কথা হইলো কি, দেখো, মুসলমান আব্দুর রহমান, সে আমার ক্ষেতের আখ খাবে, কোনো অসুবিধে নেই, কারণ সে আমার মুসলমান, আমার ক্ষেতে আখ খালি আমার সওয়াব হবে। আর এই যে খ্রিস্টান, সেও তো ঈসা নবীর মানে, আমরাও মানি, সুতরাং সেও আখ খাবে, কোনো অসুবিধে নেই। আমার একটা কথা ছিল তোমাদের দুইজনের কাছে, যে তোমরা দুইজন তো আমাদের জাত ভাই, কিন্তু এ শালা হিন্দু খাবে কেন? তো ওরা বলছে, কথা তো ঠিক। কি বলছে? কথা তো ঠিক। তো বলছে, তাহলে যদি অনুমতি দাও, তাই এর একটু বাটাম দিতে চাচ্ছি। তো বল, দেন, অসুবিধে নেই, আমরা নেন। দেশে কুপান দিয়ে আইলের পরে শোয়াই রেখে মুসলমান বলছে যে, দোস্ত, তুমি তো দোস্ত মানে কি, তোমার সাথে পারলে শালি বিয়ে দেবো, তুমি আমার তো নিজের কলিজার লোক, আব্দুর রহমান, রহমানের গুলাম, তুমি আখ খাবা কেন? কিছু কাঠি বাড়িও নিয়ে যাবা, খুলনায় না বাড়ি নিয়ে যাবা, কিন্তু এ শালা খ্রিস্টান খাবে কেন? তবে কথা তো ঠিক। তবে তাহলে যদি অনুমতি দাও, তাহলে এরও একটু কুপান দিতে পারি। বলছে, দেন কুপান। ওরও দিয়ে আইলের পরে শোয়াই রেখেছে দুটো। 3 নম্বরে আব্দুর রহমানের বলছে, দোস্ত, মুসলমান ধর্মে তো চুরি করলি শাস্তি হইলো কোরআনের আইন, হাত কেটে দাও, তাই না? তা বলছে, কথা তো ঠিক। তা বলছে, তোর আমি মারবো না, ডাইরেক্ট কুচাতে কেটে দেবো। শালা, তুই আখ খালি কেন? তুই মুসলমান হয়ে অনুমতি নিয়েছিস? ও তখন বুঝতে পারি, তাহলে এতক্ষণ ধরে কথা তো ঠিক বলেই তো পড়েছি বিপদে। এইটারেও বাটাম টাইনিয়ে তিনজনের যখন আইলের পরে শোয়াই রেখে তিনজন বলছে, প্রথমে যদি আমরা খুলনা ফুলতলা এই পরিচয়ে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান এক থাকতাম, তাহলে আজকে এই আইলের পরে আমাকে টানটানি করতে পারতো? কথা কয় না। তো এক।